আমি শতাব্দী রায়। পৌষ মেলা শুরু হয়ে গেল অনেকগুলো বছর পর। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ, কারণ এই পৌষ মেলা শান্তিনিকেতনের সঙ্গে শুধু নয়, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির সঙ্গে মর্মে মর্মে যুক্ত ছিল। এবং এটা কয়েক বছর ধরে নানান রকম রাজনৈতিক কারণে বিরোধীরা নানান অভিযোগ, ক্ষতির সম্মুখীন করে আমাদেরকে বন্ধ রেখেছিল। এতে কি হয়, মানুষের এখানকার লোক সঙ্গীত এবং এত মানুষের আসা যাওয়া, যার ফলে অনেক কারিগর যারা ব্যবসার সঙ্গে যুক্ত, এত মানুষের আয়ের সঙ্গে যুক্ত ছিল এই পৌষ মেলা, সেটা এত বছর বন্ধ ছিল। আমরা আবারও ধন্যবাদ জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি এই পৌষ মেলা চালু করে আবার নতুন করে শুরু করে মানুষের আনন্দ এবং তার সঙ্গে রোজগারের পথ খুলে দিয়েছেন। তৃণমূল, তৃণমূল সরকার, তৃণমূলের নেতানেত্রীরা, তৃণমূলের প্রত্যেকটা সাংগঠনিক মানুষরা এবং তৃণমূলের সমর্থকরা বাংলার মানুষের সঙ্গে এভাবেই পাশে থাকে এবং আগামী দিনও পাশে থাকবে। নমস্কার।